পনেরো বছর আগে বাংলাদেশে প্রোগ্রাম করতে যাচ্ছিলাম বাংলাদেশে তা প্রোগ্রাম করতে যাচ্ছি তখন ওই আমার পাসপোর্ট টাসপোর্ট কিছু ছিল না এমনিতেই ফোনে ফোনে যোগাযোগ করে যাচ্ছি তা ওই পারে আমাকে যে নিয়ে যাবে রিসিভ করবে তার নাম হাফেজ হুমায়ুন কবির তা আমি এই পারে দাঁড়িয়ে নদী পার হয়ে চলে যাব তখন অত করাকড়ি কিছু ছিল না তা আমি হাফেজ সাহেবকে ফোন করছি হাফেজ সাহেব ওই পার থেকে এবার কিসে যাব তো আমাকে বলছে হুজির আপনাকে হেলিকপ্টারে করে নিয়ে যাবো তো মনে মনে ভাবছি আলহামদুলিল্লাহ জীবনে হেলিকপ্টার চোখেই দেখিনি চাপা দূরের কথা না আমি আবার মোস্তানি করে আমার বউকে ফোন লাগিয়ে দিয়েছি এ দেখো নসিব করে আসতে হয় আজকে হেলিকপ্টার চাপবো আমি ইনশাল্লাহ নিয়ে জামা যা পরেছিলাম ওই জামাগুলো চেঞ্জ করে এবার বেশ ভালো জামাটা বা পাগড়ি টাগড়ি বেঁধে নিলাম বুঝলে না হাতে ঘড়ি টড়ি পরে আগে জুত করে রেডি হয়ে নিলাম হেলিকপ্টার উঠবো বলে কথা এখন ওই পারে নদীটা পার হয়ে গেছে একজন আমাকে চড়াই করে পার করেছে আর কি তা ওকে আবার ফোন করে বলছি ভাই হেলিকপ্টার আসছে না তো বলছে পাঠিয়ে দিয়েছি তা আমার একটা মানে মনে মনে হচ্ছে যে হেলিকপ্টার এলে তা অন্তত আওয়াজটাও হবে চার পাঁচ কিলোমিটার দূরে আওয়াজ হয় না ফ্যাট ফ্যাট করে তা আওয়াজটা তো পাবো তাও তো পাই না আর একটা কথা হেলিকপ্টার নামারও তো একটা মাঠের ব্যবস্থা থাকে হ্যাঁ আর আমি দাঁড়িয়ে আছি এক বাঁশ বাগানের পাশে মনে মনে ভাবছি জি আবার কে আবার হেলিকপ্টার রে ভাই দেখো মানে মনে আনন্দ যেমন টেনশনও তেমন দুটোই কাজ করছে আর কি মানে আনন্দর থেকে টেনশন বেশি এখন দশ বিশ মিনিট পরে দেখছি একটা লোক এসেছে ওই মানে কি বলে ওটা ওই সাইকেল না সাইকেল জাতীয় রকম একটা গাড়ি আগেকার দিনে বাংলাদেশে থাকতো পিছনে দেখছি এই রকম করে দুটো ক্যারিয়ারে দুটো বাঁশ বাঁধা আছে আর এই রকম করে একটা বাঁশ বলছি হুজুর বসুন নতুন জামা ছিঁড়ে যাওয়ার কাপড়ে আমি এটা কেন বসবো বলছে হুজুর এইটারই নাম হেলিকপ্টার এক দেশের বোলিং আর এক দেশের গালি যে ভ্যানটা আপনাদের এখানে ভট ভট করে চলে ওটা কি নাম বুটবুটি হুগলি জেলায় কোনো বন্ধু থাকলে জিজ্ঞাসা করুন হুগলির মানুষ বলে শয়তান ভ্যান দেখুন হুগলি জেলা কেউ আছেন গেছে শয়তান ভ্যান ওর নামই শয়তান ভ্যান মানে এক এক জায়গায় এক এক রকমের কি কথাবার্তারা তাই না জি যাই হোক যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই আল্লাহ সুবান বলছেন যে মানুষ চতুষ্পদ প্রাণীর থেকে নিকৃষ্ট তা আপনার স্ত্রী তরকারি মানে বটিতে করে কেটে যে বাটিটায় রাখে সেই বাটিটায় তরকারি রাখছে কেটে আর আপনার বাড়ির একটা ছাগল ছিল ছাগলটা বারবার তরকারিতে মুখ দিচ্ছে আর খেয়ে পালাচ্ছে আপনার স্ত্রী কোনোদিন বিরক্ত হয়ে বলে তুই ছাগল না ও ছাগল রে এটা বলে না কোন চাষিকে দেখেছেন গরুটা মাঠে যাচ্ছে না বলে মাছ চার বলছে তুই গরু না ও গরু রে এটা বলে না আমি এখানে বসে আছি এই লোকটা বসে আছে একে বারবার যদি এরকম গুতা মারি বারবার যদি গুতা মারি বারবার যদি মারি ও এক পর্যায়ে কি বলবে সালা মানুষ না ও মানুষ রে বলবে না তার মানে বোঝা যায় গরু জন্ম থেকেই গরু ছাগল জন্ম থেকেই ছাগল ওকে ছাগল হওয়ার জন্য কিছু শিখতে হয় না গরুকে গরু হওয়ার জন্য কিছু শিখতে হয় না হয় হয় না কিন্তু মানুষকে মানুষ হতে গেলে কিছু শিখতে হয় ছাত্র কইজন্য মাস্টার মারি আর কি বলে এই মানুষ আ বলে না তার মানে মানুষ হতে গেলে কিছু শিখতে হয় মানুষের কৃতকর্ম এত খারাপ আল্লাহ সুবহান ওয়া taala বলেন উলাইকা কাল আনাম এরা চতুষ্পত্রাণীদের থেকে নিকৃষ্ট আচ্ছা এবার আপনাদেরকে আরেকটা কথা বলি খুব মাথায় ভালো করে ঢুকবে এক আচ্ছা মানুষ যারা মুসলিম মুসলিম কাদের বলে যে তার রবের আদেশ এবং নিষেধ সর্বকিছু তার উপরে কি সে কি মুসলিম এক কথায় যে তার রবের আদেশ এবং নিষেধকে মেনে চলে একই মুসলিম তাই না আচ্ছা বলুন তো মানুষ হিন্দু মুসলিম যৌন খ্রিস্টানি ইহুদিন নাসারা হাঁড়ি চুয়ার চামার বাগদি ছুতর মেতর এটা ওটা সবই আছে আছে না অনেক দল ভাগ আছে হানাফি সাফি মালিকি হাম্বিলি দেওবন্দি জমাত ইসলামী পাতুচাপড়ি আজমিরি কাশ্মীরি ফুরফুরা অমুক তমুক আবিজেবি অনেক আছে না আছে তাহলে মানুষের ভিতরে এত দ্বিধা দ্বন্দ্ব আচ্ছা বলুন তো গরুরা ছাগলরা এরা হিন্দু মুসলমান কি এরা জানা আছে কারুর মুরগি সব মুসলিম এরা যদি বলছি কেমন কথা বললেন গরু হাঁস মুরগি এরা মুসলিম পৃথিবীতে যদি সঠিক মুসলিম কেউ থাকে ওরাই কারণ ওরা তার রবের আদেশ আর নিষেধকে মেনে চলে চলে না চলে প্রমাণ আপনাদের গ্রামের কোনো গরু দেখেছেন কারোর বিয়ের প্যান্ডেলে ঢুকে গোস্তের হাড়ি থেকে গোস খেয়ে নিচ্ছে না আপনার গ্রামের কোন কুকুর দেখেছেন যে একটা লোক বেগুন লাগিয়েছে গিয়ে গাছ সব খেয়ে নিচ্ছে না ওকে বলে দিয়েছে গরু তুই ভাজি প্রাণী তুই মাঠে গিয়ে কাঁচা ঘাস খাবি গোশ মাছ তোর জন্য নয় খেতে পাবি না আমার বান্দারা বিয়েবাড়িতে তো খেয়ে ফেলে দিবে ওই ফেলে দেওয়া মালটা তুই খাবি কারো ধানের জমিতে যাবি না মানা করে দিলাম তোকে এটা এ কথা ঠিক বলছি না ভুল বলছি চলুন হাসকে আল্লাহ বলে দিয়েছে তুই জন্মের পরে পরে পুকুরে গিয়ে চড়ে চড়ে বেড়াবি বেশি বাড়িতে থাকবি না পুকুর পেলেই ঝাঁপ দিবি আর মুরগিকে বলেছে তুই আজে বাজে জায়গায় যাবি না বাড়ির মালিকের চারিদিকে ঘোরাফেরা করবি তুই যেন পুকুরে নামতে যাস না জীবনে দেখেছেন কোনো মুরগি পুকুরে নেমে গেছে হ্যাঁ তার মনে বোঝা যায় সমস্ত প্রাণী আল্লার কথা মতো চলে চলে না আল্লার ভাষা বুঝতে গেলে এইসব গল্পর উদাহরণগুলো বলতে হবে আল্লাহ বলছে চতুষ্পদ প্রাণীদের থেকে নিকৃষ্ট তা চতুষ্পদ প্রত্যেক প্রাণী তার রবের নির্দেশ মেনে চলে চলে না শুধু চলে না কে মানুষ আল্লাহ বলেছেন মদ হারাম হ্যয় ইউ আল্লা দিন আ মানো ইন নিশ্চয়ই মদ হারাম নেশার জিনিস মানেই হারাম মহম্ম শাহ সাল্লাম তিনি বলেছেন হুল্লু মুশকিরিন খামরুন প্রত্যেক নেশাদার দ্রব্য হচ্ছে মদ অকুল্ল খামরিন হারামুন প্রত্যেক নেশাদার দ্রব্য মদ আর প্রত্যেক মদ হারাম এটা দেড় হাজার বছর থেকে এ পদ্ধতি চলছে তবুও হাত না ডাঙ্গি আশেপাশের গ্রামের মানুষরা খাচ্ছে কি খাচ্ছে না সুদ এটা হারাম মুসলমান খাচ্ছে কি খাচ্ছে না ব্যবিচার এটা হারাম তবুও চলছে কি চলছে না চলছে তার মানে বোঝা যায় গরু ছাগল হাঁস মুরগি সব ওরা রবের কথা মেনে চলে তুমি মানুষ রবের কথা মেনে চলো না এই জন্য আল্লাহ বলে চুলাই কাকাল আনা আমি দেখ থেকে নিকৃষ্ট কথা বোঝাতে পেরেছি চলুন আল্লাহ তালা বলছেন আসফালা সাফিলিন সুন্দর করে বানিয়েছি মানুষকে এটা ঠিক কিন্তু এমন একটা দিন তার জীবনে আসবে তাকে আবার নিম্নে স্তরে আমি এসে পৌঁছে দিব এখানে ব্যাখ্যা দুটো তফসির ইবনে কাসির পড়ে দেখবেন তফসিবনে কাসির ব্যাখ্যা করা হচ্ছে কেউ কেউ বলছেন যে এখানে জান্নাত আর জাহান নামকে বোঝানো হয়েছে তার কর্মের কারণে ওকে আবার অত সুন্দর দেহ নিয়ে আসতে হবে কোথায় জাহান আবার কেউ কেউ এই ব্যাখ্যা করছে যে ওকে রূপ লাবণ্য দিয়ে যখন যৌবনে মনে এসেছিল ও তর তাজা যুবক আবার ওকে ঘুরে ঘুরে দুর্বল হয়ে যেতে হবে সেই দশ বছরের বাচ্চা ছেলের মতো অবুজের মতো শেষ বয়সে বুড়ো বয়সে হতে হয় কি হয় না এখানে মূল কথা ওটা নয় মূল ব্যাখ্যা হচ্ছে এই তাফসীর আহসানুল bayan দেখবেন মূল ব্যাখ্যা হচ্ছে এই যে মানুষ তার কৃতকর্মের কারণে আবার আল্লাহ সুবহান আলায় স্থান পরিবর্তন করে তাকে দিবে কোথায় জাহান্নাম জাহান্নাম যাবে না কারা আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে প্রত্যেক মুমিন ও আমিলুস সালিহাত যারা সব কাজ করবে তারা জাহান নাম থেকে বাঁচবে কারা আর ইমান যারা মোমেন হবে মোমেন বুঝেন তো কাকে বলে বুঝেন মোমেন তাহলে বলে দি মোমেনের একটা ডেফিনেশন শুধু শুনে নেন الله بولسن إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون ভুল করবে অন্যায় করবে অপরাধ করবে রাতের অন্ধকারে অপরাধ করবে দিনের দিবালোকে আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে আর ভয়ে থর করে কাঁপবে এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ পাপ হবে তার দ্বারাতে পাপ করার পরে তার মনে কি হবে আল্লাহর ভয় চলে আসবে তাই না দুই তার সামনে যখন আয়াত বলি তার সামনে যখন উপস্থাপন করা হবে তার ইমান কি হবে বেড়ে যাবে